আজকে আমাদের গল্প নিশির ডাক। এই গল্পের সম্পূর্ণ ভূমিকায় আমি কৌশিক। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি পুরোপুরি কাল্পনিক, কেউ সিরিয়াস নেবেন না। এই গল্পটি একটি অ্যাপ থেকে নেওয়া, সেই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমাদের বাড়িটা একটু নির্জন জায়গায়, এক পাশে একটা পুকুর আর বাকি তিন পাশ জঙ্গলে ঘেরা। পরিবেশটা বেশ গা ছমছমে। রাত তো দূরে থাক, দিনের বেলাও লোকজন আমাদের বাড়ির আশেপাশে আসতে ভয় পেত। এই এলাকায় আমাদের বাড়ি ছাড়া আর হাতে গোনা কয়েকটা বাড়ি ছিল। পাকা রাস্তা থেকে একটা বুড়ো বট গাছ, তার পাশে একটা সরু গলি, আর গলির দুপাশে প্রথমে বাঁশবাগান, তারপর একটা পুকুর। পুকুরটার গভীরতা বেশ বেশি। আমরা এখানে এসেছি চার মাসের মতো হলো। আমার বাবা পোস্ট অফিসে চাকরি করেন। বাবার কাজের সূত্রেই আমাদের এখানে আসা। বাবার মাইনা খুব একটা বেশি না হওয়ায় আমরা এত অল্প সময়ে ভালো কোনো জায়গা খুঁজেই পাইনি, তাই বাধ্য হয়ে এখানেই থাকতে হচ্ছে। গাড়ি ঘোড়ার আওয়াজ খুব কম নেই বললেই চলে। এত গাছপালা, যাকে বলে প্রকৃতির সান্নিধ্য। তারপর আমরা যেখানে যেখানে থাকি, বাড়িটা দোতলা, ওপর নিচ মিলিয়ে চারটে শোয়ার ঘর, একটা রান্নাঘর, একটা বাথরুম, নিচের তলায় একটা ডাইনিং রুম আর একটা স্টোর রুম। অনেক কম টাকায় বাড়িটা পেয়ে গেছি আমরা, কিন্তু বাড়িটাও আমার ঠিক সুবিধার লাগেনি। এই সময় এত কম দামে এরকম একটা বাড়ি পাওয়া যায়। এখানকার লোকগুলো খুব চুপচাপ, এদের দেখে মনে হয় ওরা যেন কাউকে ভয় পাচ্ছে। ওরা প্রয়োজন ছাড়া খুব একটা কথা বলতো না। কিন্তু এখানে একজন বৃদ্ধ মহিলা ছিল, পুকুরের পাশে একটা বাড়িতে থাকতেন, সবার থেকে আলাদা। কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি এখানকার লোকজন ওনাকে এড়িয়ে চলতো, কেন সেটা জানি না। আমার তো ওনাকে বেশ ভালো লাগে। আমি ওনাকে ঠাকুমা বলে ডাকি। মাঝে মাঝে ওনার সাথে গিয়ে গল্প করি। উনি আমাকে এই জায়গা সম্পর্কে অনেক অস্বাভাবিক কথা বলেন, কিন্তু আমি বলতাম ওনার বয়স হয়ে গেছে, একা থাকে, তাই হয়তো এসব বলে। আমি গল্প মনে করে কথাগুলো শুনতাম, কিন্তু কথাগুলো আমি বিশ্বাস করতাম না, কারণ উনি যেগুলো বলতেন সেগুলি আমার কাছে অবিশ্বাস্য বলে মনে হয়েছিল। ওনার কাছে থেকেই জানতে পারি এখানে নাকি রাত এগারোটার পরে কেউ বাইরে বেরোয় না।
বিশেষ করে এই পুকুরটার আশেপাশে কেউ যায় না রাতে, কারণ জানতে চাইলে বলতে চান না। কিন্তু ওনাকে খুব জোরাজুরি করার পর উনি একদিন বলেন, এই পুকুরে নাকি কোনো এক রহস্য লুকিয়ে আছে। উনি আমাকে সাবধান করেন, কিন্তু সেদিন আমি ওনার কথার কোনো গুরুত্ব দিই না। কিন্তু সেদিন রাতে আমার সাথে এক অদ্ভুত ঘটনা ঘটে, যা আমার ধারণা পাল্টে দেয়। কিছুদিন হলো আমি একটা পার্ট টাইম জব শুরু করেছি। আমি যেখানে জব করি সেটা এই জায়গা থেকে বেশ অনেকটাই দূর। রোজ আমি নটা থেকে দশটার মধ্যে বাড়ি ফিরি, কিন্তু সেদিন বৃষ্টিতে ট্রেন অবরোধ হওয়ায় আমার ফিরতে অনেকটা দেরি হয়ে যায়। ট্রেন থেকে নেমে যাওয়ার জন্য কোনো কিছু না পাওয়ায় সেদিন বাড়ি ফিরতে বারোটার বেশি বেজে যায়। তারপর আমার মা বাবা সেদিন বাড়ি ছিল না, এক আত্মীয়ের বাড়ি গিয়েছিল। ট্রেন গন্ডগোল হওয়ায় বাড়ি ফিরতে পারিনি। আমি একটু সাহসী মনের ছিলাম, তাই এত রাতে এতটা রাস্তা হেঁটে আসলাম নির্ভয়ে। কিন্তু আমাদের বাড়ির গলির সামনে যেতেই হঠাৎ যেন আমার পা থেমে যায়, কেমন যেন শরীরটা কাটা কাটা দিয়ে ওঠে। সারা রাস্তা আমি নির্ভয়ে আসলেও আশঙ্কা আমার মনে বারবার উঁকি দিচ্ছিল। তার সাথে ঝিরঝিরে বৃষ্টি পরিবেশটাকে আরও গা ছমছমে করে তোলে। তখন আমি একটু থেমে নিজেকে বোঝাই, এগুলো শুধু গল্প, ওদের ভুল ধারণা। আজকেই তো সুযোগ, আজকে আমি একা বাড়ি ফিরতে পারলে সত্যটা প্রমাণ হয়ে যাবে। এরপর থেকে আর কেউ এভাবে ভয়ে ভয়ে থাকবে না। আমি এসব ভেবে মনে সাহস পাশে বাঁশবনে ঘেরা গলি দিয়ে হাঁটতে শুরু করি। পুকুর পাড়ের কাছে যেতেই কিছু একটা অদ্ভুত অনুভব করি। তারপর মনে হলো কেউ যেন পিছন থেকে আমাকে ডাকছে। ঝিরঝিরে বৃষ্টির জন্য গলাটা আমার মায়ের গলার মতো শোনাচ্ছিল। আমি সেই মুহূর্তেই দুর্বল হয়ে নিজের মা ভেবে কোথায় সাড়া দিয়ে দিতেই যাব, তখন মনে পড়ে গেল সেই বুড়ি ঠাকুমার কথা। উনি আমাকে বারবার সাবধান করেছিলেন, যাই হয়ে যাক মাঝরাতে বাড়ির বাইরে কারোর ডাকে যেন সাড়া না দিই। আমি ডাক দিই না। এই বৃষ্টি ভেজা রাতে ঠান্ডা আবহাওয়াতে আমি ঘেমে যাচ্ছিলাম। আমি মনে সাহস নিয়ে এগিয়ে চল। কিছুক্ষণ পরে কারো কান্নার আওয়াজ, কেউ ডাকছে বাঁচাও বাঁচাও বলে। আমার সাথে কি হচ্ছে আমি জানি না, এইগুলো আমার মনের ভুল কিনা জানি না। আমি হেঁটে যাচ্ছি, কিন্তু আমার মনে হচ্ছে রাস্তা শেষই হয় না। আমি কোনো কিছুতেই সাড়া না দিয়ে এগিয়ে যাই। এভাবে অনেকক্ষণ কেটে যায়। আমার সাথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। হঠাৎ দেখলাম পুকুরে কেউ যেন ডুবে যাচ্ছে।
আমি এটা আর বুঝতে বাকি রইল না, ওগুলো কোনোটাই স্বাভাবিক নয়। আমি নিজের মনকে বোঝালাম, শেষ পর্যন্ত আমাকে বাঁচার চেষ্টা করে যেতে হবে। মনে সাহস হারালে হয়তো বাকিদের মতো আমিও হারিয়ে যাব। আমার মাথায় তখন নানা চিন্তা ঘুরছে। আমার শরীর খুব দুর্বল লাগছে। চারদিক থেকে নানা রকম ভয়ানক শব্দ। আমি এতক্ষণে একটা জিনিস লক্ষ্য করলাম, এই শব্দ আমাকে আকর্ষণ করছে, আমাকে কোনো একটা চক্র আমাকে কোনো একটা চক্রগ্রহে আবদ্ধ করছে। যতক্ষণ এই আওয়াজ আমি শুনতে পাবো ততক্ষণ আমার এখান থেকে বেরোতে পারবো না। আমার শরীর ক্রমশ ক্লান্ত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই আওয়াজ যেন আমাকে সম্মোহন করছে। আমি ভাবলাম এভাবে হেরে গেলে চলবে না, আমাকে একটা শেষ চেষ্টা করতেই হবে। আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি আমার ব্যাগে থাকা ইয়ারফোনটা বার করে কানে দিই। কানে দিয়ে একটু জোরে সাউন্ড দিয়ে গান চালাই, যাতে বাইরের এই শব্দ যেন আমি শুনতে না পাই। আমার বুদ্ধি কাজে লেগে যায়, আমি বাইরের আওয়াজ শুনতে পাই না। অবশেষে একটু হাঁটার পরে আমি আমার বাড়ি দেখতে পাই। আমি দরজা খুলে ঘরে ঢুকে দেখি আমাদের বাড়ির কাজের মাসি আমার জন্য অপেক্ষা করছে। ওনাকে আমি দেখি যেন জীবন ফিরে পাই। আমাকে এত রাতে দেখে, ওরা তো ভূত দূত দেখে উনি চিন্তিত হয়ে অবাক হন, কিন্তু আমাকে কোনো প্রশ্ন করে না। আমি ঘরে ঢুকে ঘড়িতে দেখি বারোটা বেজে দশ। কিন্তু ওটা কীভাবে সম্ভব? আমি তো অনেকক্ষণ এখানে আটকে ছিলাম, তাহলে বারোটা দশ কীভাবে বাজতে পারে? আমার সাথে কী হচ্ছে এসব? আমি আর কিছু ভাবতে পারলাম না। সারাদিন ক্লান্তি আর রাতের এই ঘটনা সব মিলিয়ে আমার চোখের পলক লেগে গেল। আমি রাতে ঘুমের ঘোরে এই ওই শব্দ শুন আমি শুনতে পারছিলাম। অনেক কষ্টে সেদিন রাত কাটলো। পরের দিন সকাল সকাল মা বাবা বাড়ি ফিরে আসলো। সারা রাত না ঘুমানো আর চিন্তা থেকে আমার চোখের নিচে কালি পড়ে গিয়েছিল আর আমাকে খুব অসুস্থ দেখাচ্ছিল।